দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি এখন মিরপুর হাটের ভিতরে ঘোরাঘুরি করছি। আজকে মঙ্গলবার, বর্ষার দিন, সকাল থেকেই বৃষ্টি। অন্যান্য দিন থেমে থেমে বৃষ্টি, আজকে একই ধারায় বৃষ্টি। আমি আগের ভিডিওতে আপনাদের দেখেছি গরুর হাটের চিত্র এবং বলেছি যে সবজি বাজারের কথা, কিন্তু সবজি বাজার আমি ঘুরে ঘুরে আসলাম। আসলে ক্রেতা নাই, ক্রেতা শূন্য, তাই সবজির দাম খুবই কম। সব রকম সবজি প্রায় বিশ টাকা তিরিশ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, পনেরো কুড়িতেও পাওয়া যাচ্ছে। আর এই দেখতে পারছেন এগুলো পেয়ারা, আম, বিভিন্ন ধরনের ফল, ওই পিছন সাইডটা কলা। বিক্রেতারা সব অতি কষ্টে দেখুন ছাতা মাথায় দিয়ে কোনো মতো নিজের দেহটা কিভাবে বৃষ্টির হাত থেকে রক্ষা করা যায় সে চেষ্টাই করছেন। এই সাইডটা দেখতে পাচ্ছেন এটা রেলগেট। এই রাস্তাটা মঙ্গলবারের দিন খুবই ব্যস্ত থাকে, খুবই ব্যস্ত একটি রাস্তা, কিন্তু সেখানে দেখেন একদম ফাঁকা, কোনো লোকজন নেই। এই পেয়ারা শুধু পেয়ারা নিয়ে বসে আছে। এই পেয়ারা বিক্রি হচ্ছে মাত্র পঁচিশ টাকা কেজি। এই দেখুন মিরপুর হাটের ভিতরের চিত্র, যেখানে দু একটা লোক আছে, শুধু ছাতা আর ছাতা। আসলে সত্যি আজকের হাটটা একদমই মিস্টেক, ব্যবসায়ীদের জন্য খুবই ক্ষতির একটি দিক। প্রত্যেকটা ব্যবসায়ী ক্ষতির মুখে পড়েছে। এই যে আমার বাবলু আঙ্কেল, বাবলু আঙ্কেলের দোকানের সামনে মানুষজন আসলে দাঁড়ানোর জায়গা নেই, কি করবে, এখানে এসে দাঁড়িয়েছে। যেখানে যে পারছে একটু মাথা গোঁজার জন্য সে সেখানেই আশ্রয় নিচ্ছে। আর বেশিরভাগই চার দোকানগুলোই টুকটাক বেচা কেনা হচ্ছে, মানুষজন এসে চা সিগারেট খাচ্ছে। যে এটা দেখছেন ফলের দোকান, বিভিন্ন ধরনের ফল, ড্রাগন, আম, পেয়ারা ইত্যাদি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।